সালামু আলাইকুম। মার্কিন ওষুধ নিয়ন্ত্রক সংস্থা বিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ স্লিপ অ্যাপনিয়ার অর্থাৎ ঘুমের মধ্যে শ্বাস বন্ধ হয়ে যাওয়া চিকিৎসার জন্য এই প্রথম ওষুধের অনুমোদন দিয়েছে। লাখ লাখ আমেরিকান এই জটিলতার আক্রান্ত হওয়ায় ওষুধের অনুমোদন দেওয়া হয়। বলা হয়, অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়া রোগীদের জন্য এটি একটি বড় পদক্ষেপ, যারা স্থূল বা অতিরিক্ত ওজন এবং এ নিয়ে সম্পর্কিত স্বাস্থ্যগত অবস্থা যেমন টাইপ টু ডায়াবেটিস, উচ্চ কোলেস্টেরল বা উচ্চ রক্তচাপে ভুগছেন এমন লোকেদের জন্য ওষুধ প্রস্তুতকারক কোম্পানি এলি লিলির কাছ থেকে জ্যাপ বাউন্ড ক্রয় অনুমোদন হয়েছে। এফডিএ এক বিবৃতিতে বলা হয়েছে, গবেষণা দেখায় যে জ্যাপ বাউন্ড অস্ত্র থেকে নিঃসৃত হরমোনের রিসেপ্টর সক্রিয় করে দা ও খাদ্য গ্রহণ কমিয়ে শরীরের ওজন কমাতে কাজ করে। অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়া হচ্ছে ওএসএ একটি বিপজ্জনক অবস্থা যেখানে ঘুমানোর সময় ব্যক্তির শ্বাস বন্ধ হয়ে যায়। অবরুদ্ধ শ্বাসনালীর কারণে ভুক্তভোগী রাতে বারবার জেগে ওঠে। এটি তাদের ঘুমের গভীর সতেজ পর্যায়ে পৌঁছাতে বাধা দেয়।